নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন। তড়িঘড়ি গতকালের পর আজকের সকালবেলাই আপনাদের সামনে লাইভে এলাম। কারণটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন যে গতকাল হাইকোর্টের ঐতিহাসিক রায় বেরোনোর পরে থেকে বিভিন্নভাবে যে আলাপ আলোচনা নিয়ে ওবিসিদের সার্টিফিকেট থাকবে কি না থাকবে না, কাদের বাতিল, এই সংক্রান্ত নিয়ে যে তুমুল ঝড় উঠেছে, সেই ঝড় অনেকটা আমাদের গায়েও এসে লাগছে। কারণ যেহেতু আমরা জাতি সংগঠনের সঙ্গে যুক্ত, জাতি আন্দোলনের সঙ্গে যুক্ত, তাই বিভিন্ন জায়গা থেকে একের পর এক ফোন আসছে, জানতে চাইছে যে আমাদের জাতি সার্টিফিকেটগুলো বৈধ কিনা। তো বন্ধুরা, সকলের প্রথমেই বলি যে এখনও পর্যন্ত যে রায়ের কপি আমার হাতে এসেছে, 222 পৃষ্ঠার যে রায়, তার পুরোটা পড়ে দেখা সম্ভব হয়নি। কিছু কিছু জায়গা যেগুলো পড়তে পেরেছি বা পড়ার চেষ্টা করেছি, সেই সম্পর্কিত বিষয়ে কয়েকটি কথা আপনাদেরকে না বললেই নয়, তাই বলছি। কারণ এই রায়ের পুরো বিষয়টা নিয়ে একটা ভিডিও করতে গেলে, আলোচনা করতে গেলে বহু সময় লাগবে, অত সময় ধরে দেখা যাবে না বা বলা যাবে না, কারো ধৈর্য থাকবে না। তাই ছোট্ট ছোট্ট করে বিষয়গুলো বলার। প্রথম প্রশ্ন যে এই রায়টা প্রকৃতপক্ষে কাদের বিরুদ্ধে, এই বিষয়ে আপনাদেরকে একদম পরিষ্কার ভাষায় বলতে পারি যে দীর্ঘ 34 বছরের বাম জামানা অবসান ঘটার পরে তৃণমূল সরকার ক্ষমতায় আসায় পরে এই প্রথম বাম জামানার একটা সত্যিকারের বড় কেলেঙ্কারি বা দুর্নীতি জনসমক্ষে প্রকাশিত হলো। হ্যাঁ বন্ধু, এত বড় কথা বলছি। আমরা সেই 2010 সাল 11 সাল থেকে কন্টিনিউয়াস জোর গলায় বলেছি যে সাচার কমিটির রিপোর্ট আসার পরে তড়িঘড়ি ভোট রাজনীতি করার জন্য বামফ্রন্ট সরকার অনৈতিকভাবে ধর্মের ভিত্তিতে ওবিসি জনগোষ্ঠীকে সংরক্ষণ দিয়েছে এবং এ এবং বি ক্যাটাগরিতে ভাগ করেছিল। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তী যে রায় দিয়েছেন তা বামফ্রন্ট সরকারের এগেনস্টেই দিয়েছেন এবং বামফ্রন্ট সরকার 2010 সালে ওবিসি তালিকাকে এ এবং বি শ্রেণী বিভাজন করে মুসলিমদেরকে 10% সংরক্ষণ দেওয়ার যে ব্যবস্থা করেছিলেন সেটাই সম্পূর্ণরূপে অবৈধ, অসাংবিধানিক, বেআইনি এই আখ্যায় আখ্যায়িত করা হয়েছে। সুতরাং বর্তমানে আপনারা এসএসসি নিয়োগ কেলেঙ্কারি থেকে সমস্ত কেলেঙ্কারিগুলোকে এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে প্রাথমিক শিক্ষকের চেয়ারম্যানদের কারাগারের পিছনে দেখতে পাচ্ছেন, ঠিক একই কাজ, একই রকমের বড় ভুল করা হয়েছিল 2010 সালে বামফ্রন্টের শেষ জামানায় সাচার কমিটির রিপোর্ট আসার পরে। সুতরাং এই রায় ঐতিহাসিক শুধু নয়, এই রায় দুর্নীতির বিরুদ্ধে আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের জয়। আগামী দিনে আরও অনেক রায় আসবে, আরও অনেক মামলা আছে, অনেক কিছুই পেন্ডিং আছে, শুধু দেখতে থাকুন আপনারা। তার সঙ্গে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে বামফ্রন্ট সরকারের সেই অনৈতিক বিষয়টাকে তো গ্রাহ্য মান্যতা দেওয়াই হয়েছিল, সঙ্গে সঙ্গে তারা কমিশনের হাত থেকে সমস্ত ক্ষমতাটা নিজেদের হাতে নিয়ে তারা আরও যে জনগোষ্ঠীগুলোকে ঢুকিয়েছিল সেগুলোও বাতিল হয়েছে। সুতরাং 2010 সালের পরে বা 2010 সাল থেকে বামফ্রন্ট সরকার এবং তৃণমূল সরকার যে সমস্ত জনগোষ্ঠীগুলোকে ব্যাকওয়ার্ড ক্লাসের নামে ধর্মীয় তোষণের জন্য ভোট ব্যাংকের রাজনীতি করার বাধ্যবাধকতায় ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করেছিলেন, সেই সমস্ত জনগোষ্ঠীগুলোর সার্টিফিকেট বাতিল বলে এই রায়ে ঘোষণা করা হয়েছে।
এসএসসির রায়ের সঙ্গে এই রায়ের একটা জায়গায় শুধু পার্থক্য আছে। এসএসসির রায়ে যোগ্য আর অযোগ্য এই বিভাজন করতে না পেরে বিচারপতিরা সমস্ত প্যানেলটাকে বাতিল করেছিলেন, কিন্তু এই রায়ের একটা জায়গায় বিচারপতিরা মানবিকতার পরিচয় দিয়েছেন যে 2010 সাল থেকে অদ্যাবধি যে সমস্ত ব্যক্তিরা ওবিসি সার্টিফিকেটের বলে সরকারি চাকরি করছে বা যাদের চাকরি সংক্রান্ত বিষয়ে প্রসেসিং চলছে, তাদেরকে মানবিকতা দেখিয়ে তাদেরকে এই বাতিলের তালিকা থেকে তাদেরকে রেহাই দেওয়া হয়েছে। কেবলমাত্র এই ক্ষেত্রে, ভবিষ্যতে আর কোনোদিন সেই সার্টিফিকেট কাজে লাগবে না, এটা বলে দেওয়া হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রশ্ন করতে চাই জাতি সংগঠনের পক্ষ থেকে, 2010 সাল থেকে আজকের 2024 সাল পর্যন্ত এই দীর্ঘ সময় ধরে পশ্চিমবঙ্গের প্রকৃত হিন্দু ওবিসি মণ্ডল তালিকাভুক্ত ওবিসির সন্তানরা যারা সংরক্ষণের সুযোগ নিয়ে এই চাকরিগুলো পেতে পারত, তাহলে তারা এই সংরক্ষণ থেকে সুযোগ থেকে বঞ্চিত হলো, তাদের জীবনটা বরবাদ হয়ে গেল। সুতরাং আমরা খুব দত্তহীন ভাষায় বলতে চাই, যদি সরকার মনে করে, বিচারপতিরা মনে করে তাদের চাকরি থাকুক, কোনো আপত্তি নেই, মানবিকতা দেখান, কোনো আপত্তি নেই, কিন্তু তাদেরকে অবিলম্বে সংরক্ষিত পদের তালিকা থেকে সাধারণ বা জেনারেল তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। এবং এই সময়কালের মধ্যে ওবিসি সংরক্ষণের সুযোগ নিয়ে যতগুলো পোস্টে চাকরি হয়েছে অনৈতিকভাবে এই জনগোষ্ঠীগুলোর মধ্য থেকে, সেই সমসংখ্যক পোস্টে পুনরায় কেবলমাত্র মণ্ডল তালিকাভুক্ত বৈধ ওবিসি সম্প্রদায়ভুক্ত থেকে নিয়োগ করতে হবে। এই দাবিটা আমরা রাখছি এবং এই বিষয়ে পুরো রায়টা আমাদের হাতে এসেছে, আমরা আইনি পরামর্শ নেব এবং কিভাবে আইনি ব্যবস্থা নেওয়া যায় সেটাও আমরা ভেবে দেখব। তবে কলকাতা হাইকোর্টের এই যে ঐতিহাসিক রায়, এই রায়টার অত্যন্ত দরকার ছিল। আমরা জাতি সংগঠনগুলোর পক্ষ থেকে এই রায়কে স্বাগত জানাচ্ছি। 2012 সাল থেকে আমরা বারবার বলে এসেছি যে সংখ্যালঘুর তোষণের রাজনীতির কবলে পড়ে বাংলার হিন্দু ওবিসিরা বঞ্চিত, পশ্চিমবঙ্গের মণ্ডল তালিকাভুক্ত জনগোষ্ঠীগুলো বঞ্চিত।
শুধুমাত্র রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে, রাজনৈতিক দলগুলোর অনিচ্ছার কারণে আজকের পশ্চিমবঙ্গের প্রায় 45% হিন্দু ওবিসির মানুষ বঞ্চিত। এই বঞ্চনা সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে কম বেশি যুক্ত। এই বঞ্চনায় কোনো রাজনৈতিক দল তাদেরকে আড়াল করতে পারবে না, তারাও এর মধ্যে যুক্ত হয়ে রয়েছে। বামফ্রন্ট সরকার তো সরাসরি যুক্ত, কমিশনকে এড়িয়ে একরকম রাজনৈতিক তাঁবেদারির মতো কমিশনকে দিয়ে কাজ করিয়ে তারা কাজটা করে গেছিল। তৃণমূল সরকারও এর সঙ্গে যুক্ত এবং সর্বোপরি কেন্দ্রীয় সরকারকেও এখান থেকে রেহাই দেওয়া যায় না। ঠিক 2012 সালে 13 সালে আমার কথাগুলো, আমাদের কথাগুলো যেমন আপনাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, তেমনি আজকের আমার এই কথাটাও আপনাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হবে না যে কেন্দ্রীয় সরকার কীভাবে এর সঙ্গে জড়িত। হ্যাঁ বন্ধুরা, জোরের সঙ্গে বলছি, আজকের বলছি, কেন্দ্রীয় সরকারও কোনো অংশে তার দায় এড়াতে পারে না। কারণ 2014 সালে ভালো করে শুনে নিন, 2014 সালে কেন্দ্রীয় সরকার, এই বর্তমান বিজেপি সরকার 2014 সালে পশ্চিমবঙ্গের 54টা জনগোষ্ঠীকে প্রথম কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত করে, যারা 2010 সালের বুদ্ধদেব ভট্টাচার্যের অনৈতিকভাবে ঢুকিয়ে যাওয়া মুসলিম জনগোষ্ঠীগুলো ছিল, যাদেরকে কেন্দ্রীয় তালিকাভুক্ত অন্তর্ভুক্ত করা হয় 2014 সালে। প্রশ্নটা এখানেই, সেদিনকে কেন কেন্দ্রীয় সরকার যথাযথ দায়িত্ব সহকারে ওই জনগোষ্ঠীগুলোকে কেন্দ্রীয় তালিকাভুক্তকরণের সময় উপযুক্ত তদন্ত করে দেখেনি? যদি সেদিনকে উপযুক্ত তদন্ত করে পদক্ষেপ গ্রহণ করা হতো, তাহলে আজকের এই এত বড় দুর্ঘটনা ঘটতো না। কেন সেদিনকে এই জনগোষ্ঠীগুলোকে কেন্দ্রীয় তালিকায় অন্তর্ভুক্ত করা হলো? প্রশ্নটা উঠবে বন্ধু। আমরা জাতি সংগঠন করি, আমরা ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিই, আমরা ভারতবর্ষের আইন কানুন তাকে সম্মান করি। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে নই, কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নেই। আমরা সমাজের বঞ্চিত, শোষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য আন্দোলন করি।
আমরা কোনো দয়া চাই না, আমরা কোনো করুণা চাই না, আমরা কোনো ভিক্ষা চাই না। আমরা চাই আমাদের সাংবিধানিক অধিকার। সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, সংবিধান আমাদের যে সুযোগ দিয়েছে, সেই সুযোগগুলো আমরা গ্রহণ করতে চাই। আর সেই সুযোগ গ্রহণ করার বা সেই অধিকার দেওয়ায় থেকে যারা আমাদেরকে বঞ্চিত করছে তাদের বিরুদ্ধে কথা বলতে আমরা একটু ভয় পাই না। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো ভোট রাজনীতির কারণে, ভোট ব্যাংকের কারণে যেভাবে ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়ে মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি সংরক্ষণের আওতায় নিয়ে এসেছিল, তা যে আমাদের প্রতিবাদটা যথার্থ ছিল তা আজকে সকলের কাছে জলের মতো পরিষ্কার। গতকাল দেখবেন রায় হাতে পাওয়ার আগে আমি বলেছিলাম যে 2010 সালের আগে নথিভুক্তকরণ যে সমস্ত জনগোষ্ঠীগুলো রয়েছে, 1993 সালে ওবিসি অ্যাক্ট অনুযায়ী যারা নথিভুক্তকরণ হয়েছে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাদের চিন্তার কোনো কারণ নেই। আজকে রায় আসার পরে ঠিক সেই জায়গাটায় এখনও পর্যন্ত আমি বলছি তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেবলমাত্র 2010 সাল থেকে যে সমস্ত জনগোষ্ঠীগুলিকে ধর্মীয়ভাবে চিহ্নিতকরণ করে অনৈতিকভাবে ওবিসি অ্যাক্টকে মান্যতা না দিয়ে ভারতের সংবিধানের যে রুলস তাকে সংরক্ষণের রুলসকে ফলো না করে যাদেরকে অন্যায়ভাবে কেবলমাত্র নোটিফিকেশানের মাধ্যমে ওবিসি সংরক্ষণের সুযোগ দেওয়া হয়েছিল, তাদের সার্টিফিকেট বাতিলের কথা বলা হয়েছে। এবং আগামী দিনে কী পদ্ধতিতে তাদেরকে ইনক্লুড করতে হবে বা কোনো জনগোষ্ঠীকে সংরক্ষণের আওতায় নিয়ে আসতে হবে তার পরিষ্কার কথা বলে দেওয়া হয়েছে। সুতরাং অযথা টেনশন বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা 2010 সালের আগে থেকে নথিভুক্তকরণ জনগোষ্ঠী হিসাবে জাতি সার্টিফিকেট পেয়েছেন তাদের এ বিষয়ে কোনো শঙ্কিত হওয়ার জায়গা নেই। আর যদি থাকে, শুধু শঙ্কিত হওয়ার জায়গা নেই এটা যেমন সত্য, তেমনি আর একটা কথা বলার আছে যে বর্তমান সমাজের রাজনৈতিক দলগুলো যেভাবে রাজনীতি করছে তাতে সাধারণ মানুষের অধিকার, সামাজিক অধিকার, সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। তাই তারা আবারও আপনাদের হয়রানি করতে পারে। সুতরাং অবিলম্বে আপনারা নিকটবর্তী জাতি সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে যান। সমস্ত জাতি সংগঠনগুলোর সঙ্গে যুক্ত হয়ে আপনাদের সমস্ত তথ্য নিয়ে জাতি সার্টিফিকেট সংক্রান্ত তথ্য তাদের কাছে রেজিস্টার করুন। আগামী দিনে আমরা এই লড়াইটা করব। সেই সঙ্গে 2010 সালের আগে নথিভুক্তকরণ যে সমস্ত জনগোষ্ঠীগুলো আছে, সেই জনগোষ্ঠীর সমস্ত মানুষের কাছে আবেদন, আপনারা আপনার পরিবারের 8 থেকে 80 একজনও বাদ যাবেন না, সবাই দলে দলে ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদনপত্র জমা করুন। আমরা আমাদের হকের দাবি করছি, আমরা আমাদের হকের লড়াই করছি, আমাদের যে অধিকার সেটা আমরা চাই। সুতরাং বন্ধুরা, আমি শুধু আজকের এইটুকু কথা বলার জন্যই এলাম যে এই বঞ্চনাটা দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, দীর্ঘদিন ধরে লিখিতভাবে 2012 সালে আমি প্রকাশ করেছিলাম, সংখ্যালঘু তোষণ রাজনীতির কবলে পড়ে বাংলার হিন্দু ওবিসিরা বঞ্চিত। সেদিনকে আমাকে বিভিন্নভাবে থ্রেট করা হয়েছিল, সেদিনকে বিভিন্নভাবে আজও তার জন্য আমাকে বক্রোক্তি শুনতে হয়, বিভিন্ন বঞ্চনার কথা বলতে শুনতে হয়। আজকের বন্ধুরা বুক ফুলিয়ে বলছি যে সেদিন আমি ঠিক ছিলাম, সেটার আজও ঠিক আছি। আজকের হাইকোর্টের রায়ের পরে সেটা পরিষ্কার জলের মতো হয়েছে যে আমাদের দাবি, আমাদের কথা প্রত্যেকটা সত্য, প্রত্যেকটা সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে। এবং আগামী দিনেও আমরা যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন। কারণ পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এমনই একটা জায়গায় দাঁড়িয়েছে যে রাজনৈতিক দলগুলো ভারতের সংবিধানের রুলকে মান্যতা না দিয়ে, সংরক্ষণের রুলসকে ফলো না করে সমস্ত ক্ষেত্রে যে নিয়োগ থেকে শুরু করে যা কিছু হচ্ছে তা বরদাস্ত করা যাচ্ছে না। সমস্ত জাতি সংগঠনগুলোকে এক ছাতার তলায় এসে আগামী দিনে আমাদের বৃহত্তর লড়াই করতে হবে, যে লড়াইয়ের ময়দানে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই রায় ঐতিহাসিক রায়, এই রায় পশ্চিমবঙ্গের বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত হিন্দু ওবিসিদের অধিকার রক্ষার রায়। এই রায় মণ্ডল কমিশন নথিভুক্ত জনগোষ্ঠীগুলোর অধিকার রক্ষার রায়। এই রায় আমাদের বাঁচার অধিকার দেওয়ার রায়। সুতরাং পশ্চিমবঙ্গের সমস্ত জনগোষ্ঠীগুলোর কাছে আবেদন, যারা মণ্ডল তালিকাভুক্ত ছিলেন, যে সমস্ত জনগোষ্ঠীকে মণ্ডল কমিশন আইডেন্টিফিকেশন করেছিল, ওবিসি সংরক্ষণ দেওয়ার জন্য সেই সমস্ত জনগোষ্ঠীর প্রতিনিধিদের, প্রত্যেকটা জনগোষ্ঠীর মানুষের কাছে আবেদন করছি, আপনারা আর বসে থাকবেন না, আপনারা তৈরি হন ময়দানে নামার জন্য। আমরা চাষি কৈবর্ত সমাজের পক্ষ থেকে, হেলে হেলিয়া চাষী কৈবর্ত দাস কৈবর্ত সমাজের পক্ষ থেকে সমস্ত জনগোষ্ঠীর মানুষের সহযোগিতা করার জন্য প্রস্তুত। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বৃহত্তর জনগোষ্ঠী কৈবর্ত মাহিষ্য জনগোষ্ঠী, যাদেরকে রাজনৈতিকভাবে চক্রান্তের শিকার করে বঞ্চনা করা হচ্ছে, 3.5 কোটি মানুষ, যে মানুষদের কোনো অধিকার দেওয়া হয়নি, আজকে তাদেরকে বুঝে নিতে হবে তাদের অধিকার। সবথেকে বড় কথা যেটা বলে আজকের এই সকালবেলার প্রাত্যহিক বক্তব্য আমি শেষ করব, সেটা হলো এই রায়ের সবথেকে বড় একটা জায়গা বলা আছে যে সামাজিকভাবে আমরা কতটা ডিপ্রাইভ, সেই কথাটার কথা মান্যতা দেওয়ার কথা বলা আছে। এই জায়গায় বিচারপতিরা যে জনসংখ্যার রেসপেক্টে আনুপাতিক প্রতিনিধিত্বের কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই জায়গাটাতে ভাবুন, আজকে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন চলছে, পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনে 3.5 কোটি কৈবর্ত মাহিষ্য সমাজের একটা প্রতিনিধি নেই। তাহলে সামাজিকভাবে আমরা কতটা বঞ্চিত, আমরা কতটা নির্যাতিত, কতটা নিপীড়িত, এর থেকে বড় প্রমাণ আর কিছু হয় না। সুতরাং পশ্চিমবঙ্গের 3.5 কোটি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষ ভাবতে শুরু করুন যে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য কায়েমি স্বার্থবাদী দল আমাদের মতো এই বৃহত্তর হিন্দু জনগোষ্ঠীগুলোর মধ্যে তাদেরকে বঞ্চনা করে চলেছে। আজকে সাহা, তিলি, সদগোপ, আগুরি সমাজের মানুষজন ভাবুন যে রাজনৈতিক দলগুলো কি ভয়ঙ্করভাবে তোষণ রাজনীতির কবলে পড়ে আমাদেরকে বঞ্চনার একেবারে তীরে নামিয়ে দিয়েছে, আমাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে। সুতরাং বন্ধু, আর বসে থাকার সময় নেই, আমাদেরকে পথে নামতে হবে এবং তথ্যহীন ভাষায় দাবি করতে হবে। 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই অনৈতিকভাবে নিয়োজিত যে সমস্ত পদে এই জনগোষ্ঠীর এই সমস্ত সার্টিফিকেট হোল্ডাররা বসে আছে, সেই সমসংখ্যক পদে অবিলম্বে প্রকৃত ওবিসি জনগোষ্ঠীর মানুষদের নিয়োগপত্র দিতে হবে, তার প্রক্রিয়া স্টার্ট করতে হবে। তার জন্য আইনি পরামর্শ থেকে শুরু করে সমস্ত বিষয়টা আমরা শুরু করেছি এবং আগামী দিনে আমরাও এই বিষয়টা নিয়ে আইনি লড়াইয়ে যাব। মানবিকতা আমাদেরও আছে, মানবিকতা আগামী দিনেও থাকবে। রাষ্ট্রবাদী মানুষ হিসাবে রাষ্ট্রের প্রতি আমাদের যে কর্তব্য, দায়বদ্ধতা যেমন আছে, তেমনি আমার সমাজের বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত মানুষদের প্রতি আমাদের কর্তব্য এবং দায়বদ্ধতা আছে। সেই জায়গা থেকে আমরা লড়াইয়ের ময়দানে ছিলাম, লড়াইয়ের ময়দানে আছি, লড়াইয়ের ময়দানে থাকবো। এতদিন পর্যন্ত আপনারা যে নিশ্চুপভাবে আমাদেরকে বিদ্রুপ করেছেন, আমাদেরকে সমর্থন করেননি, আজকে তাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা ভাবুন, আপনারা ভাবতে শুরু করুন যে কি ভয়ঙ্কর যে খেলা চলছিল এতদিন পর্যন্ত। কলকাতা হাইকোর্টের এই ঐতিহাসিক রায়ের প্রেক্ষিতে আজকের সবটাই জলের মতো পরিষ্কার হয়ে গেছে। পশ্চিমবঙ্গের 45% হিন্দু ওবিসিরা আজকের পথের ভিখারিতে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জনগোষ্ঠী 3.5 কোটি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষ আজকের বঞ্চনার একদম কিনারে এসে পৌঁছেছে। এই জায়গা থেকে আমাদের বেরোতে হবে, আমাদের অধিকার আমাদের ছিনিয়ে নিতে হবে। আসুন একসাথে লড়াইটা হবে। এই রায়কে স্বাগত জানান, সবাইকে অনুরোধ করুন, সবাইকে বলুন যে আগামী দিনে এতদিন ধরে আমরা যে লড়াইটা করছিলাম, এই লড়াইটা, সেই লড়াইয়ের জয় আগামী দিনে আমরা আমাদের অধিকার বুঝে নেব। জয় রানী রাসমণির জয়, জয় কৈবর্ত মাহিষ্য সমাজের জয়, জয় ওবিসি, জয় হিন্দু ওবিসি। নমস্কার।